হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ফ্রেশ কন্ডিশনের নিশান ব্লুবার্ড সিলফি। যাদের বাজেট কম বা ফ্যামিলি ইউজের জন্য একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি লাগবে তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছে দু হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে দু হাজার দশের, সিসিটা পনেরোশো এবং কি চাকা থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস বলেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং কি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখা হচ্ছে, ইন্টেরিয়র কন্ডিশনটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ইন্টেরিয়র এবং কি যাবতীয় যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে। এবং কি পিছনে ক্রসওভার ভিউ, গাড়িটা সম্পূর্ণ তেলের একটা গাড়ি, মাইলেজটা হচ্ছিল মাত্র বিরাশি হাজার কিলোমিটার, অরিজিনাল এবং কি অথেন্টিক এবং কি জেনুইন মাইলেজ, কোনো ধরনের কোনো টেম্পারিং হয় নাই। এ পাশের প্রত্যেকটা মাস্টার সুইচ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ পেয়ে যাবেন। এবং কি এখন যদি আমরা এই গাড়িটার দাম সম্পর্কে বলি, এই গাড়িটার দাম আমাদের দেওয়া আছে আস্কিং প্রাইস সাত লক্ষ নব্বই হাজার টাকা, বা সাত লক্ষ নব্বই হাজার টাকা না, পবিত্র ঈদ উপলক্ষে সামনে যেহেতু কোরবানি ঈদ, আমরা এই গাড়িটার প্রাইস রাখবো আজকের এই ভিডিওতে মাত্র সাত লক্ষ টাকা।